সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার মোবাইলের মাধ্যমে জানতে পারবেন যে আপনার বাবার নামে বা আপনার দাদার নামে কোথায় কত শতাংশ জায়গা রয়েছে, জমি রয়েছে, সেটি খুব সহজেই আপনার মোবাইল থেকে চেক করতে পারবেন। এক্ষেত্রে আপনার জমির খতিয়ান নম্বর, আপনার জমির দাগ নম্বর বা কোনো ডকুমেন্টস লাগবে না। কোনো কাগজপত্র বা ডকুমেন্ট ছাড়াই আপনি চেক করতে পারবেন যে আপনার বাবা বা দাদার নামে কোথায়, কোন মৌজায়, কোন দাগে কত শতাংশ জমি রয়েছে। তবে যদি দাগ নম্বর বা খতিয়ান নম্বর থাকে তাহলে আরও সহজভাবে আপনি দেখতে পারবেন। তবে যদি না থাকে সেক্ষেত্রেও আপনি আপনার বাবা দাদার নামে কত শতাংশ জায়গা জমি আছে সেটি দেখতে পারবেন। সম্মানিত বন্ধুরা, চলুন ভিডিওর মূল প্রসঙ্গে চলে যাই। তার আগে একটি কথা, আপনারা সকলেই জানেন যে Problem Solve BD এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, নতুন শুরু করেছি। এখান থেকে আপনারা সব সময় সত্য, লিগাল এবং উপকারী সকল ভিডিওই পাবেন, অবান্তর একটি ভিডিও পাবেন না। এজন্য আমি আশা করব যে আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় যে ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো আপনার বাবার নামে বা দাদার নামে বা আপনার মহল্লায়, আপনার মৌজায় কোথায় কত শতাংশ কার নামে জায়গা রয়েছে এটি দেখার জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর গুগল সার্চ বক্সে গিয়ে এখানে সার্চ করবেন ই পর্চা। আপনি চাইলে ই পর্চা লিখে এই ওয়েবসাইটের মাধ্যমেও দেখতে পারেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ই পর্চা নয়, আপনি সরাসরি চলে যাবেন, এখানে লিখবেন land dot gov dot B D, land gov B D, আপনি এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর সবার ফার্স্টেই দেখতে পাবেন যে একটি ওয়েবসাইট চলে আসবে ভূমি মন্ত্রণালয়ের। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, ইজারা, ভূমি রাজস্ব মামলা, এখানে সকল ইনফরমেশন দেখতে পাবেন ভূমি সংক্রান্ত। তো এখান থেকে আপনার বাবা দাদার নামে বা যে কারো নামে কোথায় কত শতাংশ জায়গা আছে এটি জানার জন্য ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি ডিএলআরএমএস এই সাইটে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। তো এখান থেকে আপনি কার নামে কোথায় কত শতাংশ জায়গা রয়েছে সেটি দেখবেন। এজন্য আপনি নামজারি খতিয়ান এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভাগ সিলেক্ট করতে বলা হচ্ছে, আপনি কোন বিভাগের অধিবাসী সেই বিভাগটি এখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, আপনার বিভাগের অধীনে যে কয়টি জেলা রয়েছে এখানে সেই কয়টি জেলায় চলে আসবে, বাড়তি কোনো জেলা আসবে না। তো এখান থেকে আপনার বিভাগের আপনার জেলাটি সিলেক্ট করবেন। আপনার জেলাটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন উপজেলা, এখান থেকে আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করবেন।
উপজেলাটি সিলেক্ট করার পর সরাসরি আপনার এখানে দেখতে পাবেন যে আপনার উপজেলায় যে কয়টি মৌজা রয়েছে, অর্থাৎ যেই যেই মৌজাগুলো রয়েছে, যেই মৌজায় মানুষের রেকর্ড জমি রয়েছে সেই মৌজাগুলো এখানে চলে আসবে। এখানে অনেকগুলো মৌজা আসবে। দেখতে পাচ্ছেন আমি যেই উপজেলাটি সিলেক্ট করেছি এই উপজেলায় মোট তিনশো ছয়টি মৌজা রয়েছে। এখান থেকে আপনি আপনার মৌজাটি সিলেক্ট করবেন। আপনার উপজেলায় যদি অনেক সংখ্যক মৌজা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে অনুসন্ধানে ক্লিক করে আপনার মৌজার নামটি এখানে সার্চ করতে পারেন। তারপর এখান থেকে আমি কুমারপাড়া এই মৌজার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু উপরে গেলেই দেখতে পাবেন যে এই মৌজার ভিতরে কার নামে কোথায় কত শতাংশ জায়গা রয়েছে সেখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ এই মৌজায় কার কার জমি রয়েছে, কি কি নামে জমি রয়েছে সেই নামটি কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে আপনারা নাম সহ দেখতে পারবেন। তো আপনার বাবার বা আপনার দাদার বা আপনার নিজের জমির কাগজপত্র বা জমির খতিয়ান নম্বর যদি আপনার জানা থাকে তাহলে এখানে আপনি খতিয়ান নাম্বার লিখেও সার্চ করতে পারেন। তো আশা করছি আপনারা আজ বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার বাবার নামে বা আপনার দাদার নামে কোথায় কত শতাংশ জায়গা রয়েছে সেটি কিভাবে দেখতে পারেন। আরেকটি কথা, সেটি হচ্ছে সাপোজ ধরেন এখান থেকে আমি আপনি দেখতে চান যে কোন কোন দাগে তার জমি রয়েছে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে জানেন? আপনি এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত নামটি রয়েছে সেই নামের উপর দুইবার চাপ দিবেন। দুইবার যখন চাপ দিবেন তখন সরাসরি তার নামে কোথায় কত একর বা কত শতাংশ বা দাগ নম্বর কত সেটি এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন খতিয়ান নং হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ, এখানে কত শতাংশ জায়গা রয়েছে দেখাচ্ছে শূন্য দশমিক একান্ন পঁচিশ একর, এখানে মৌজা নম্বর দেখাচ্ছে, এখানে দাগ নম্বর দেখাচ্ছে, কোন দাগে জমি রয়েছে। এভাবে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে আপনাদের এটি বুঝতে, তাহলে পরবর্তীতে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।